আসসালামু আলাইকুম, প্রেম পিপাসা অনলাইন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার টাচ মোবাইলের অন অফ বাটন যদি নষ্ট হয়ে যায় কীভাবে আপনি মোবাইল প্রোটেক্ট করবেন, সম্পূর্ণ প্রক্রিয়া। তা চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার আরেকটি চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হচ্ছে এয়ারডেট মোবাইল ব্যাংক বিডি। লিখে সার্চ দিলে আপনারা চ্যানেলটি পেয়ে যাবেন। এই চ্যানেলে সকল ধরনের ভিডিও আপলোড করা হয়, ইন্টারনেট ব্যাংকিং, ইউটিউব টিউটোরিয়াল বা অন্যান্য যে internet bank account open online সব ধরনের ভিডিও আপলোড করা হয়। যদি না দেখে থাকেন সেই ভিডিওতে চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। বন্ধুরা, প্রথমে এই ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা <clears throat> দেখছেন তাদের জন্য বলছি যে আপনারা এই সার্ভিসটি চালু করার জন্য অবশ্যই আপনাকে প্রথমে মোবাইল চার্জে দিতে হবে এবং চার্জে দেওয়ার পর যে অন আলো জ্বলবে, মানে কোনোভাবে আলো জ্বালাতে হবে। আলো জ্বালানোর পর আপনি চলে যাবে সরাসরি সেটিংয়ে। এটা স্যামসাং এম জিরো টু বা অন স্যামসাং গ্যালাক্সি যে ধরনের সেট আছে তাদের জন্য এই ভিডিওটা, বা অন্য অন্য সেটে যে যদি মিনির সাথে মিলে যায় তাহলে আপনারা এটা সেটিংটার মাধ্যমে আপনি এই সার্ভিসটা পেতে পারেন। শুধু দুইটা টাচের মাধ্যমে এটা অন অফ করতে পারবেন। মোবাইলটা শুধু দুইটা ডাবল টাচ করলেই আপনার মোবাইলে লক বা আলো জ্বলা সব কিছু হয়ে যাবে অন অফ। প্রথমে এটা সার্ভিসে যাওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে সরাসরি এখানে যে মোবাইল মেনু, সেখানে সেটিং যে অপশন, সেই সেটিং অপশন যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর আপনার এরকম একটা মেনু থাকবে, যেখানে আপনি সরাসরি নিচের দিকে চলে যাবেন স্ক্রল করে, অথবা উপরের দিকে স্ক্রল করবেন, যেখানে আপনার আর কি বাটনটা থাকবে মেনু অপশনটা। এই অপশনে আপনার সেটিং অপশনে এসে অ্যাডভান্স সেটিং নামক একটা অপশন দেখবেন। এই যে দেখুন, এই যে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ে ফিউচার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোনিউটস যে অপশনটা দেখছে তিন নম্বরে মোটিওনস মোটিঅনস অ্যান্ড গেস্টরস এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ডাবল ট্যাপ উপরে double tap to turn on screen অপশনে অফ করা থাকবে, আপনি এখানে অন করে দেবেন টাচ করে, এবং double tap turn off screen এটা অফ করা থাকবে, আপনি অন করে দেবেন এরকমভাবে। তারপর ব্যাগে চলে আসবেন এবং এসে হোম পেজে চলে আসবেন। হোম পেজে এসে আপনি এখান থেকে আপনার আঙ্গুল দিয়ে দুটো টাচ করবেন, সরাসরি দেখবেন অফ হয়ে যাবে।
দুটো টাচ করলে অফ হয়ে যাবে এবং অন হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে আপনার সেটিংটা করে রাখবেন যে ভবিষ্যতে যাতে আপনার মোবাইলে
অন অফ করার জন্য। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে, ভিডিও নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলের নোটিফিকেশন। তার বন্ধুর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।